আসসালামু আলাইকুম। চলতি পথে আমরা কত জায়গায় না যাই, আলহামদুলিল্লাহ আজকে এমন একটা জায়গায় এসেছি, আল্লাহর ঘর মসজিদ।
আলহামদুলিল্লাহ। ভাঙা মসজিদে ভাঙা
এটা হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক ভাঙ্গা এলাকায়।
ভাঙা মসজিদটা, এটা নামাজ পড়লাম।
আসলে দেখার মতো একটা মসজিদ।
সৌন্দর্যটা উপভোগ
আলহামদুলিল্লাহ আমি আসলে খুবই সৌভাগ্যবান যে এই মসজিদে নামাজ আদায় করতে পারলাম।
এটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে ঢাকা থেকে আসার পথে হঠাৎ করে নামাজের ওয়াক্ত হওয়ার কারণে চিন্তা করলাম একটু দাঁড়াই, কিন্তু আমি তো অবাক। দাঁড়ানোর পর আমি যে মসজিদটা দেখলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সৌন্দর্যে ভরপুর। মানে আমার দেখা চোখে এমন মসজিদ খুবই কম দেখছি, মানে বলে বোঝানোর মতো নয়, আসলে ভাষা নাই বলার মতো যে আসলে আল্লাহর ঘর এর রক্ষণাবেক্ষণকারী একমাত্র আল্লাহ তালাই। আসলে আল্লাহর ঘর আল্লাহ নিজেই রক্ষণাবেক্ষণ করে। আলহামদুলিল্লাহ এমন একটা মসজিদ আল্লাহ তাআলা আমাকে দেখার সৌভাগ্য করে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া। মসজিদটা আসলে ভিডিওতে যেমন দেখাচ্ছে তার থেকেও আরও সুন্দর, মানে আরও মন মানে বলে বোঝানোর মতো নয়। ভিতরে 4টা 5টা ফ্যান আছে, যে ফ্যানগুলোর আকৃতি 5টা 6টা ফ্যান আছে, যার আকৃতি আপনি দেখলে বলার মতো নয়। পাশে আছে একটি এতিমখানা, এটা মসজিদের সাথেই। খুবই ভালো একটা উদ্যোগ। ফুল মসজিদটা বাহির থেকে দেখায় এইরকম সৌন্দর্যে ভরপুর। সৌভাগ্য না হলে আসলে এরকম একটা সুন্দর মসজিদ দেখার কপালে জোটে না। আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া। এরপর মসজিদটার অজুখানা একটু দেখাচ্ছি। আসলে ভিতরটা যেমন সুন্দর, এটার অজুখানাটাও খুবই অসাধারণ। এই মসজিদের ভিতরের এবং বাইরের পুরো কার্যক্রমটি বাইরের সিস্টেমে করা হয়েছে। ভিতরের ফ্যানগুলো সব বাহির থেকে আনা, টোটালি অসাধারণ। আর সর্বোপরি একটাই কথা, আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ।